আজকে তোমাদের কাছে একটা নতুন জিনিস শেয়ার করব। পঁচিশ বছর আগে আমার কাকিমার হাতের কাজ, সুতো দিয়ে সেলাই করা। দেখো, প্রথম শ্রী শ্রী লক্ষ্মী দেবী, এই লক্ষ্মী মাকে কি সুন্দরভাবে সেলাই করেছে। তারপর মা কালী, দেখো মা মা কালীকে কি সুন্দরভাবে সুতো দিয়ে সেলাই করেছে। তোমরা জানিও কিন্তু কেমন হয়েছে। তারপর মা সরস্বতী, আমাদের বিদ্যার দেবী, খুব সুন্দর হাতের কাজ। আজকালকার দিনের বাচ্চারা এইসব জানেই না কি করে বানাতে হয়। এটা হচ্ছে নাড়ু গোপাল, আমাদের গোপু সোনা, দেখো কি সুন্দর। তারপর আবার শ্রী লক্ষ্মী দেবী, হাতের কাজ খুবই সুন্দর। আজ থেকে পঁচিশ বছর আগের করা, তার জন্য কাপড়গুলো একটু কুঁচকে গেছে। এটা হলো গৌরনিতাই, অনেক বছর আগে করা তো, তার জন্য রঙটা কীরকম একটু ঝলসে গেছে, কিন্তু এখনও দেখতে খুব ভালো লাগছে। সংসার সুখের হয় রমণীর গুণে, কি সুন্দর দেখো। তারপর দুটো টিয়ে পাখি, তারপর একটা ফুলের সাজি। তোমরা সবাই জানিও কিন্তু কেমন হয়েছে আমার কাকিমার হাতের কাজটা। এটা একটা আসন, এগুলো কোনোটাই উল দিয়ে করা না, সবকটাই সুতোর কাজ করা। দেখো কি সুন্দর। সবাই কমেন্ট করে জানিও কাজটা কেমন হয়েছে, আর সবাই শেয়ার করে দিও, সাবস্ক্রাইবও করে দিও।